সাফল্য আসে যখন আমরা ঐশ্বরিক এবং বস্তুগত আইন মেনে চলি। আধ্যাত্মিক এবং বস্তুগত উভয় ক্ষেত্রেই সাফল্য অর্জন করা প্রয়োজন। এর মধ্যে রয়েছে জীবনের চাহিদা পূরণ করে এমন সব কিছু অর্জন করা, অর্থ উপার্জন করা, সমাজ, দেশ, বিশ্ব উন্নত করার জন্য একটি অনুশীলন হওয়া উচিত। অর্থ উপার্জন করা। যদি আপনি আপনার সম্প্রদায়, আপনার দেশ বা বিশ্বের উপকার করেন, কিন্তু কখনও অন্যদের স্বার্থের বিপরীতে কাজ করেন না, তাহলে সাফল্য অর্জন। এবং ব্যর্থতার বিরুদ্ধে লড়াই করার জন্য অবচেতন এবং অতিচেতন মানসিক আইন রয়েছে। ঐশ্বরিক আইন বা অতিচেতন শক্তি আপনাকে সাহায্য করবে। আপনার সচেতন প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করবেন না বা কেবল আপনার প্রাকৃতিক প্রতিভার উপর নির্ভর করবেন না। উজ্জ্বলতার সাথে লড়াই করার এবং ব্যর্থতার অনুভূতি কাটিয়ে ওঠার চেষ্টা করুন যখন ঐশ্বরিক আইন সফল হবার জন্য আপনার প্রচেষ্টার ওপর দ্বিতীয় নজর রাখছে। এই পদ্ধতিটি ঐশ্বরিকের সাথে একটি সচেতন সংযোগ স্থাপন করে। মনে করুন যে ঈশ্বরের সন্তান হিসাবে আপনার পিতার সমস্ত জিনিসের অ্যাক্সেস আছে। যখন আপনার কিছু প্রয়োজন হয় তখন সন্দেহ করবেন না। ব্যর্থতার বিবেক থেকে মুক্তি পান এবং আপনার অন্তর্গত হতে সক্ষম হন। এই আইনে অজ্ঞতা এবং অবিশ্বাসের অবচেতন অভ্যাস আমাদের ঐশ্বরিক ঐতিহ্য থেকে বঞ্চিত করে। যারা ঐশ্বরিক সরবরাহ সম্পদ ব্যবহার করতে আগ্রহী তাদের এই ভুল মানসিকতাকে অবিচল রেখে নিষিদ্ধ করতে হবে। অসীম বিশ্বাসে পরিপূর্ণ প্রচেষ্টা, যখন সচেতন, অবচেতন এবং সফল পদ্ধতি একত্রিত হয় তখন বিজয় নিশ্চিত। আবার চেষ্টা করুন, যতবারই চেষ্টা করা হোক না কেন বৃথা। এখানে বস্তুগত সাফল্যের একটি বিবৃতি। তুমি আমার পিতা, সাফল্য এবং আনন্দ। আমি তোমার পুত্র, সাফল্য এবং আনন্দ। এই পৃথিবীর সমস্ত ঐশ্বর্য, মহাবিশ্বের সমস্ত জিনিস তোমারই। আমি তোমার পুত্র, বিশ্বের ঐশ্বর্য এবং মহাবিশ্ব আমারই। আহ, আমার, আমার। আমি দারিদ্র্যের চিন্তাভাবনা চাষ করে বেঁচেছিলাম এবং ভুল করে দরিদ্র এবং দরিদ্র বলে মনে করা হয়েছিল। আমি এখন ছিলাম, আমি বাড়িতে আছি এবং তোমার বিবেক আমাকে আরও ধনী করে তুলেছে। আমি সফল, আমি ধনী। তুমি সব কিছু, তুমি সব কিছু, তুমি সব কিছু, তুমি সব কিছু, তুমি সব কিছু। আমি সমৃদ্ধ, আমি ধনী। আমার সব কিছু, আমার সব কিছু, তোমার সব কিছু, তোমার সব কিছু। তুমি আমার সম্পদ, আমার সব কিছু।
আমাদের আধ্যাত্মিক সাফল্য যখন আমরা স্বেচ্ছায় মহাজাগতিক চেতনার সাথে আবদ্ধ হই এবং জীবনের অনিবার্য ঘটনার উপস্থিতিতেও আমাদের শান্তি ও ভারসাম্য রক্ষা করি, যেমন বন্ধুর মৃত্যু। যখন আপনি প্রকৃতির নিয়মে প্রিয়জনকে হারিয়ে ফেলেন, তখন এটি হতাশাজনক নয়, বরং ঈশ্বরকে ধন্যবাদ যে তিনি তার প্রিয় প্রাণীদের একজনের সাথে বসবাস করার অপূর্ব সুযোগ দিয়েছেন। আধ্যাত্মিক সাফল্য আসে যখন আমরা আনন্দ এবং সাহসের সাথে সবকিছুর মুখোমুখি হই, স্বীকার করি যে সবকিছুই একটি উন্নত গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। এটি মানসিক সাফল্যের একটি বিবৃতি। আমি সাহসী। আমি শক্তিশালী। সফল চিন্তার সুবাস আমাকে ঘিরে ধরে। আমি মনোমুগ্ধকর এবং আকর্ষণীয়। সবকিছুই আমাকে খুশি করে। আমি চোখের জল এবং ভয়ে মুছে ফেলি। আমার কোনো শত্রু নেই, যদিও কেউ কেউ মনে করে যে তারা আমার শত্রু। আমি সবার সাথে বন্ধু। আমার খাওয়ার কোনো খারাপ অভ্যাস নেই। পোশাক পরা, অভিনয় করা। আমি স্বাধীন। আমি আপনাকে মনোযোগ আকর্ষণ করতে বলি যাতে আপনার একাগ্রতা এবং অনুশীলন থাকে এবং আমি যা করি তা করি, আমি যা ভাবি তা করতে পারি। গির্জায় বা মন্দিরে প্রার্থনা করার সময় আমার চিন্তাভাবনা এবং রেডিও আমার বিরুদ্ধে উঠে আসে এবং আমার মনকে আপনার কাছে পৌঁছতে বাধা দেয় এবং আমার মনকে আপনার কাছে পৌঁছতে বাধা দেয়। এটি আমাকে পুনরুদ্ধার করতে শেখায়, আমার মন এবং আমার মস্তিষ্ককে পদার্থে হারিয়ে যাওয়া পুনরুদ্ধার করতে, যাতে আপনি আপনাকে প্রার্থনায় এবং পরমানন্দে দিতে পারেন। ধ্যান এবং দিবাস্বপ্ন। আমি চাই পাহাড়ের চূড়ায় ধ্যান করে তোমার শক্তি প্রবাহিত হতে আমি অনুভব করব। যদি আমি তোমাকে হারিয়ে ফেলি, আমি তোমার সাথে কর্মে দেখা করব, ঈশ্বরের প্রতি তোমার সমস্ত বিশ্বাসের সাক্ষ্য দেব এবং কখনো সন্দেহ করবে না যে তোমার শক্তি তোমার জন্য কাজ করছে। তোমার চিন্তাভাবনাকে উৎসাহিত করুন, প্রার্থনা এবং বিশ্বাস, যাতে তোমাকে অসীম শক্তি প্রদান করতে সক্ষম হয়, এটিকে নিয়ন্ত্রণ করতে এবং অন্যরা স্বীকার করে যে তিনি সব কিছুতে তোমার সাথে আছেন এবং তিনি সর্বদা তোমার পাশে থাকবেন। যখন তিনি বলেন যে আমি সুস্থ আছি অথবা আমি জ্ঞানী, তখন তিনি সর্বদা তোমার পাশে থাকবেন। সমস্ত নেতিবাচক প্রতিকূল চিন্তাভাবনা এবং অবচেতন মনকে নিরুৎসাহিত করার জন্য যথেষ্ট জোরালোভাবে এটি করুন, যারা ফিসফিস করে বলছে যে তোমার বোকা কখনো জিতবে না, এটি সম্পূর্ণ ব্যর্থতা, জ্ঞান তোমার জন্য অসম্ভব।